এই পুচকি মেয়েটা এভাবে কথা শুনবে না। What's wrong with you? কি প্রবলেম কি আপনার? হ্যাঁ, একে তো এই বাচ্চা মেয়েটার হয়ে চামচামি করছেন, আবার ওর গালে থাপ্পড় মারলেন।
কি অবাক হচ্ছেন? দুইজনকে শুধু দুইটা থাপ্পড় দিছি।
হ্যাঁ
আঙ্কেল, আপনারা কি কেউ সিঙ্গারা খাইবেন?
সিঙ্গারা তো খাওয়া হয়েছে।
খাবো, খাবো না কেন? নে।
আনে ভালোই তাই না রে?
আরে কিসের ভালো, কেমন যেন একটা বাজে স্মেল।
কই না, ভালোই তো লাগতেছে, খা দেখ ভালো লাগবে।
আঙ্কেল আপনারা খান, এই সিঙ্গারা ভালো, আমার দাদি নিজের হাতে তৈরি করে দিছে। ম্যাডাম আমার টাকাটা দেন।
টাকা? কিসের টাকা? এই বাজে একটা সিঙ্গারা, এটা আমরা টাকা দিয়ে কিনে খাবো? আই নে, তোর সিঙ্গারা তুই নিয়ে নে, তো আমরা খাবো না, ধর।
কি কইতেছেন ম্যাডাম, এই সিঙ্গারা তো আপনারা খাইছেন, এই সিঙ্গারা কি কিনে খাইবো? আপনার টাকা দেন তো আমি চলে যাই।
এই মেয়ে, বেশি কথা না বলে এখান থেকে যা।
বুঝতে পেরেছি, এই পুচকি মেয়েটা এভাবে কথা শুনবে না।
ম্যাডাম আপনি এটা কি করলেন? আমার এত বড় ক্ষতি করে দিলেন। এই সিঙ্গারাগুলো আমি কেমনে বিক্রি করবো?
চুপ, আর একটা কথা বলবি না। এখন তো সিঙ্গারা ফেলেছি, আর একটা কথা বললে না চাপকে তোর দাঁত ফেলে দেবো আমি।
আমি একটা কথা বুঝতে পারতেছি না, এই বাচ্চা মেয়েটার সাথে আপনারা এমন আচরণ কেন করতেছেন?
আচ্ছা আপনি কে? আপনি কেন এই প্রশ্ন করছেন? আপনার কাছে তো আমি এই প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
অবশ্যই বাধ্য। কেন বাধ্য হবেন না? ছোট একটা মেয়ে সিঙ্গারা বিক্রি করতেছে, তার কাছ থেকে আপনারা সিঙ্গারা নিলেন, সেটা খেলেন, তারপরে আপনাদের ভালো লাগে না সেটা ফেলে দিলেন, দামটাও দিলেন না, আবার সবগুলো সিঙ্গারা নষ্ট করে ফেললেন। বাধ্য তো আপনারা অবশ্যই, কৈফিয়ত আপনাদেরকে দিতে হবেই।
শুনুন, আমি যা করেছি বেশ করেছি। এই মেয়েটাকে আমরা বলিনি যে তোর সিঙ্গারা আমরা খাবো, ও ইচ্ছাকৃতভাবে আমাদেরকে খেতে দিয়েছে। আর খেয়ে দেখে এটার মধ্যে খুবই বাজে স্মেল, খুবই বাজে একটা সিঙ্গারা। টাকা কেন দিব তাহলে?
স্বাভাবিক, একজন দোকানদার বা যারা এরকম বিক্রি করে তারা আপনাকে সাধবেই। আপনি যদি সেটা নিয়ে থাকেন আর সেটা যদি খেয়ে থাকেন, সেটার বিলও আপনাদেরকে দিতে হবে। এখন সেটা কতটুকু ভালো বা কতটুকু খারাপ এটা ডিপেন্ড করবে আপনার নিজের উপরে। আর এটা খারাপ বলে যে আপনি তাকে বিল দিবেন না, এটা কিন্তু কোথাও লেখা নাই। বিল আপনাকে অবশ্যই দিতে হবে। ইন ফিউচার আপনি না খেতে পারেন তার কাছ থেকে, কিন্তু এখন খাইছেন সেটার বিল দিতে হবে। আর সব থেকে বড় কথা, ওর সাথে এরকম আচরণ করার আগে আপনাদের কি বিবেকে একটুও বাঁধলো না যে এতটুকু একটা বাচ্চা, তার সাথে এমন আচরণ আমরা কিভাবে করি?
তো টাকা না দিলে আপনি কি করবেন?
এই, what's wrong with you? কি প্রবলেম কি আপনার? হ্যাঁ, একে তো এই বাচ্চা মেয়েটার হয়ে চামচামি করছেন, আবার ওর গালে থাপ্পড় মারলেন।
কি অবাক হচ্ছেন? দুইজনকে শুধু দুইটা থাপ্পড় দিছি, এখনো পর্যন্ত এর থেকে বেশি কিচ্ছু করি নাই। যদি বাড়াবাড়ি করেন তাহলে সোজা পুলিশ স্টেশনে নিয়ে যাব। কি ভাবছেন? আপনারা যা করছেন আমি কিচ্ছু দেখি নাই, আমি নিজের চোখে দেখছি, এমনকি ভিডিও করে রাখছি, আমার কাছে প্রুফ আছে। পুলিশ যখন আমাকে জিজ্ঞেস করবে আমি আপনাদের গায়ে কেন হাত তুলছি, আমি প্রুফটা দেখাই দিব। তারপরে যদি পুলিশ আমাকে শাস্তি দেয়, ওকে, আমি শাস্তি মেনে নিব।
আচ্ছা ভাইয়া, আপনি রাগ করবেন না, ওর সিঙ্গারা যতটুকু ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ আমি দিয়ে দিচ্ছি। আর শোন, তোদেরকে বলি, আজকে ভাইয়া যে কাজটা করেছে না, এটা তোদের সাথে হওয়ার দরকার ছিল, আরো আগে হওয়ার দরকার ছিল, তাহলে তোদের একটু কাণ্ডজ্ঞান আসতো। শোন, তোরা মানুষকে না মানুষ মনে করিস না। একে তো মেয়েটা সিঙ্গারা খেলি, আবার মেয়েটা সিঙ্গারা নষ্ট করলি, আর ভাইয়া এসে যখন বললো তার সাথে মিসবিহেভ করা শুরু করে দিলি। একদম ঠিক কাজ করছেন ভাইয়া। আচ্ছা ভাইয়া, আমি ওকে টাকাটা দিয়ে দিচ্ছি। আম্মু নাও, এই যে তোমার টাকা, এই পুরোটা তুমি রেখে দাও, ঠিক আছে? ভাই দাঁড়িয়ে আছিস কেন? চল ভাইয়া, সরি, চল।
বা এই সিঙ্গারাগুলো বিক্রি করার মতো নাই, আর এগুলো খেতেও পারবে না, এগুলো ফেলে দিও। আর যদি নাও ফেলে দাও তাহলে এগুলো এক কাজ করো, কোনো কুকুরকে খাইতে দিয়ে দিও, কুকুর খেয়ে নেবে। তুমি তো তোমার টাকা পাইছোই, যাও।
এই শুনছো, নাতিটা যে গেল অহনো তো আসতেছে না,
হ
সন্ধ্যা তো হয়ে গেল।
হ হন হইতেছে না।
ওই তো আইছে।
কিরে হ্যাঁ পড়ছস? কিরে আজকে সব সিঙ্গারা বেচা ফেলাইছস?
না, বেচতে পারি নাই তো, ফালাই দিছে।
কি কস দাদু ভাই, সিঙ্গেরা ফালাই দিছে মানে? এই সিঙ্গারা বেচেই তো আমাকে সংসার চলে। তোর দাদু এত কষ্ট করে সিঙ্গারা বানাই দেয়, আর সেই সিঙ্গারা ফালাই দিছে মানে কি কইতেছস? খুইলা কত কি হয়েছে?
দাদা তুমি কোনো চিন্তা করো না, দুটা ম্যাডাম এই সিঙ্গাগুলো ফালাই দিছিল, পরে নাকি লোক যাইয়া এই সিঙ্গাগুলো আমার তুলে দিছে, আর এই যে এই টাকাটা আমায় দিছে।
দেখছো এই দুনিয়াতে যেমন খারাপ মানুষও আছে ভালো মানুষও আছে।
হ ঠিকই কইছো, এই দুনিয়াতে যেমন খারাপ মানুষ আছে ভালো মানুষও আছে। তুই তুই আমাকে নাতি হইয়া কষ্ট করতেছস, যেই কর্ম আমি করমু সেই কর্ম তুই করস।
এই জন্য টাকাটা।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা।
কি হলো, তুমি কান্দতেছো কেন?
কাঁদতেছি কেন? আমার পোলাটা মরে যাওয়ার পর পোলার বউর উপর আমার ভরসা ছিল, কিন্তু ওর মাও শেষ পর্যন্ত ওরে ফালাই থুইয়া চলে গেল। কি কপাল নিয়ে আমি আইছি দেখো, আমি পঙ্গু হয়ে ঘরে বসে রয়েছি, আর দুধের বাচ্চা রাস্তায় যায় সিঙ্গারা বেচে সংসার চালায়। আল্লাহ আমার মরণ দাও, আমি আর এই দৃশ্য দেখতে পারতেছি না।
তুমি অনেক একটু শান্ত হও। এরকম যদি করো তাহলে তো তোমার শরীর খারাপ করবো।